হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতে দেখতে মাধ্যমিক পরীক্ষা চলে আসলো, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। এই মুহূর্তে তোমাদের প্রস্তুতি একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। তো আজকে আমার এই বিশেষ ক্লাসটি সে সকল ছাত্রছাত্রীদের জন্য যাদের মনে অঙ্কের প্রতি ভয় বা দুর্বলতা কাজ করছে, যে অঙ্ক সাবজেক্টটিতে আমি পাস করব নাকি ফেল করব। তো ক্লাসটি তাদের জন্য। তো আজকে আমি তাদের জন্য কিছু টিপস বা সাজেশন দেব, সেটা অনুসরণ করলেই সেই ছাত্রছাত্রীরা অনায়াসে মাধ্যমিক পাস করে চলে যাবে। শুধু পাস নয়, খুব ভালো নাম্বার নিয়ে তারা পাস করবে। তো এর জন্য আমার ভিডিওটি না কেটে কন্টিনিউ করো, তাহলে তোমরা বুঝে যাবে যে কোন কোন অধ্যায় বা কোন কোন বিষয়ে একটু ভালোভাবেই ফলো করলে আমরা মাধ্যমিকে অঙ্কে পাস করে যাব। তো প্রথমেই জেনে নেওয়া যাক আমাদের অঙ্কের প্রতি নাম্বারের বিভাজন। তো অঙ্কের নাম্বার বিভাজনের ক্ষেত্রে আমরা দেখছি যে মাধ্যমিকে মোট চুয়ান্ন নাম্বারের হচ্ছে অঙ্কের বড় প্রশ্ন থাকবে এবং ছত্রিশ নাম্বার থাকবে হচ্ছে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনের মধ্যে কি কি আছে? সেখানে এমসিকিউ আছে, এসিকিউ আছে, শূন্যস্থান আছে, সত্য মিথ্যা আছে। যেসব ছাত্রছাত্রীরা অঙ্কে দুর্বল তাদেরকে বলছি তোমরা প্রথমেই চলে যাবে একদম উপপাদ্যে, কারণ উপপাদ্যে পাঁচ নম্বর থাকবে। এই পাঁচ নম্বরের জন্য আমাদের কয়েকটা উপপাদ্য করলেই হয়ে যাবে। তো আমি তাদের জন্য বলছি তিনটি উপপাদ্য খুব ভালোভাবে করলে মাধ্যমিকে পাঁচ পেয়ে যাবে। তিনটা উপপাদ্য কি কি? তিনটা উপপাদ্য হচ্ছে দুইশো ছিয়াশি পেজের পঞ্চাশ নম্বর উপপাদ্য, দুইশো ছিয়াশি পেজের পঞ্চাশ নম্বর যে উপপাদ্যটি আছে সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কি বলেছে পিথাগোরাসের উপপাদ্যটা? কোন সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। পঞ্চাশ নম্বর উপপাদ্য মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট কি উপপাদ্য? নেক্সট উপপাদ্য হচ্ছে দুইশো পঞ্চান্ন পেজের আটচল্লিশ নম্বর উপপাদ্য। দুইশো পঞ্চান্ন পেজের আটচল্লিশ নম্বর উপপাদ্যে কি বলেছে? বলেছে হচ্ছে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব অঙ্কন করা যায় তাহলে ওই লম্বের উভয় পাশে যে ত্রিভুজদ্বয় উৎপন্ন হবে তারা পরস্পর সদৃশ হবে এবং প্রত্যেক ত্রিভুজে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে।
আর একটি উপপাদ্য কি? আর একটি উপপাদ্য হচ্ছে একশো তেইশ পেজের চৌত্রিশ নম্বর উপপাদ্য। কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপ দ্বারা গঠিত বৃত্তের যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। এই তিনটি উপপাদ্য এবার মাধ্যমিকের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। যারা অঙ্কে দুর্বল তারা এই তিনটা উপপাদ্য খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার কিছু ছাত্রছাত্রী হয়তো মনে করতে পারে যে শুধু এই তিনটা উপপাদ্যই করলে কি হয়ে যাবে? না, তাদের জন্য আমি আরো কয়েকটি উপপাদ্যের কথা বলছি। তারা কি কি উপপাদ্য দেখবে? উপপাদ্য দেখবে হচ্ছে দুইশো এগারো পেজের একচল্লিশ নম্বর উপপাদ্য, দুইশো এগারো পেজের একচল্লিশ নম্বর উপপাদ্য, একশো ছত্রিশ পেজের সাঁইত্রিশ নম্বর উপপাদ্য এবং দেখবে হচ্ছে ষাট পেজের তেত্রিশ নম্বর উপপাদ্য। তবে যারা দুর্বল তারা এই তিনটি উপপাদ্য কিন্তু অবশ্যই খুব ভালোভাবে শিখবে। একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, একটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ এবং সদৃশতার যেটা উপপাদ্য আছে সেটা, এই তিনটা উপপাদ্য খুব ভালোভাবে শিখবে। তাহলে এখানে পাঁচ। নেক্সট চলে যাচ্ছি সম্পাদ্যে। সম্পাদ্যের ক্ষেত্রে আমরা ভালোভাবে প্র্যাকটিস করব হচ্ছে ত্রিভুজের পরিবৃত্ত, রুট, জ্যামিতিক উপায়ে রুট ফোরটিন বা হচ্ছে রুট টোয়েন্টি ওয়ান বা হচ্ছে রুট থার্টি ফাইভ এরকম। আর একটি হচ্ছে স্পর্শক। এই তিনটি এবার মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য খুব ইম্পর্টেন্ট। পরিবৃত্ত, রুট আর হচ্ছে স্পর্শ। তাহলে তোমরা এই তিনটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে এখানেও আমরা নাম্বার পেয়ে যাচ্ছি। এরপরে আমরা চলে যাচ্ছি রাশিবিজ্ঞানে। রাশিবিজ্ঞানে বড় কোশ্চেন থাকবে হচ্ছে দুটো, একটাতে চার নম্বর করে থাকবে, চার দুগুণ আট। তো এই যে বড় কোশ্চেন যে আছে, রাশিবিজ্ঞানের পার্ট হচ্ছে চারটা, ছাব্বিশের এক, ছাব্বিশের দুই, ছাব্বিশের তিন এবং ছাব্বিশের চার। একটা হচ্ছে গড়, মধ্যমা, ওসাই আর হচ্ছে সংখ্যাগুরুমান। এই চারটি পার্টের মধ্যে চারটি পার্ট থেকে তিনটা অঙ্ক দেবে, তিনটা অঙ্কের মধ্যে দুটো আমাকে অ্যাটেন্ড করতে হবে। তো এখান থেকে আমি যদি যে কোনো তিনটি পার্ট যদি ভালো করে করি, বিশেষ করে গড়, মধ্যমা এবং সংখ্যাগুরুমান, এই তিনটি পার্ট যদি আমি খুব ভালোভাবে শিখি, তাহলে এখান থেকে আমি আট আটই তুলতে পারবো। তাহলে এই তিনটি অধ্যায় আমাকে খুব ভালোভাবে শিখতে হবে। এখান থেকে যে কোনো অঙ্কই দেখ না কেন আমাকে আট আট তুলতেই হবে।
তাহলে এখান থেকে গেল হচ্ছে আট। এরপরে আমরা চলে যাব হচ্ছে পাটিগণিতে। পাটিগণিতের ক্ষেত্রে আসি একটু। পাটিগণিতে আমরা হচ্ছে কষে দেখি দুই, কষে দেখি ছয় এবং কষে দেখি চোদ্দ, তিনটে অনুশীলনী পাচ্ছি। এর মধ্যে কষে দেখি ছয় যেটা আছে, কষে দেখি ছয়ে পার্ট ওয়ান মানে ছয়ের এক এবং ছয়ের দুই আছে, অর্থাৎ দুটো পার্ট আছে। তো যারা অঙ্কে দুর্বল তারা সরল সুদ অর্থাৎ কষে দেখি দুই এবং অংশীদারি কারবার অর্থাৎ কষে দেখি চোদ্দ, এই দুইটা অনুশীলনী খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তাদের মনে এতটাই বিশ্বাস আনতে হবে যে এখান থেকে যে কোনো অঙ্কেই দেখ না কেন আমি যেন করে আসতে পারি, এভাবে তাদেরকে কমপ্লিট করতে হবে। এই দুইটা অনুশীলনী খুব ভালোভাবে আমরা করব, কারণ পাটিগণিতে দুটো অঙ্ক পরীক্ষায় থাকবে, তার মধ্যে একটা অঙ্ক আমাকে করতে হবে। একটা অঙ্কে থাকবে হচ্ছে পাঁচ নম্বর। কাজে এই দুটো অনুশীলনী খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এছাড়া এই দুটো অনুশীলনী যদি আমি ভালোভাবে প্র্যাকটিস করি তাহলে এখান থেকে এমসিকিউ থাকতে পারে, শূন্যস্থান থাকতে পারে এবং দুই নম্বরের কোশ্চেনও থাকতে পারে। এটা গেল হচ্ছে পাটিগণিতের পার্ট। এরপরে আমরা চলে যাব হচ্ছে বীজগণিতে একটু যাই। বীজগণিতের ক্ষেত্রে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে আছে, এখান থেকে বড় কোশ্চেনের একটা হচ্ছে তিন নাম্বার কোশ্চেন থাকবে। সেটা হচ্ছে এই তিন নাম্বার কোশ্চেন যে আছে, তিন নাম্বার কোশ্চেনের মধ্যে সমাধান একটা থাকবে এবং বাকি যে অধ্যায়গুলো আছে অর্থাৎ একের তিন, একের চার, একের পাঁচ, এই যে বাকি যে অধ্যায়গুলো আছে এগুলোর থেকে একটা অঙ্ক থাকে। তাহলে আমি মনে করি যে এই বাকি তিনটা পার্টের থেকে আমি যদি সমাধান করি তাহলে এই অঙ্কটা পেয়ে যাব। আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একের দুইয়ে সমাধান আছে। তো এই সমাধানগুলো যদি আমরা ভালো করে শিখি, বাকি তিনটা শেখার পরিবর্তে যদি আমরা সমাধান শিখি তাহলে কোনটা ভালো হবে? তিনটা পার্ট শেখা ভালো হবে না সমাধানটা শেখা ভালো হবে? তাহলে সমাধান অবশ্যই, কারণ যেগুলো আমরা নিচু ক্লাসেও করেছি, তো সমাধান শিখলেই সেখান থেকে আমরা তিন নাম্বার পেয়ে যাচ্ছি।
এরপরে চলে আসি হচ্ছে কষে দেখি পাঁচ। কষে দেখি পাঁচে হচ্ছে অনুপাত সমানুপাত। কষে দেখি পাঁচের তিন অধ্যায় যে আছে, কষে দেখি পাঁচের তিন অধ্যায় থেকে তিন নম্বরের একটি অঙ্ক মাধ্যমিকে থাকবে। কাজেই পাঁচের তিন অধ্যায়টা যদি আমরা ভালো করে শিখি তাহলে সেখান থেকে আমরা তিন নম্বরের একটা অঙ্ক পেয়ে যাব। এরপর চলে আসি বীজগণিতের আরেকটি পার্ট, সেটা হচ্ছে দ্বিঘাত করণী। এখানে দ্বিঘাত করণী এবং ভেদ, দ্বিঘাত করণী এবং ভেদ এই দুটো পার্ট থেকে দুটো অঙ্ক থাকবে, দুটো পার্ট থেকে দুটো অঙ্ক থাকবে, তার মধ্যে একটা অঙ্ক আমাকে করতে হবে। তো এই দ্বিঘাত করণী এবং ভেদের মধ্যে আমি যদি যে কোনো একটা পার্ট যদি ভালো করে শিখি তাহলে সেখান থেকে আমি তিন নাম্বার পেয়ে যাব। তো আমি মনে করি দ্বিঘাত করণী এবং ভেদের মধ্যে দ্বিঘাত করণী তুলনামূলকভাবে অনেক সহজ। তো কাজে এক্ষেত্রে ভেদে হাত না দিয়ে যদি আমরা দ্বিঘাত করণীটা একটু ভালো করে প্র্যাকটিস করি তাহলে সেখান থেকে আমি তিন নাম্বার কিন্তু অনায়াসে তুলতে পারবো। এটা গেল হচ্ছে দ্বিঘাত করণীর ক্ষেত্রে। এরপর আমরা চলে যাব ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে কষে দেখি পঁচিশ, উচ্চতা এবং দূরত্ব নির্ণয়, কষে দেখি পঁচিশ যে অধ্যায় আছে এখান থেকে দুটো অঙ্ক থাকবে পাঁচ নম্বরের, একটা অঙ্ক করতে হবে সেটা হচ্ছে পাঁচ নম্বর। তো এই অধ্যায়টা যদি আমি ভালো করে শিখি তাহলে এখান থেকে আমি পাঁচ নাম্বার তুলতে পারবো। এরপরে আসি হচ্ছে কষে দেখি চব্বিশ। কষে দেখি চব্বিশ যে অধ্যায়টা আছে এখান থেকে মাধ্যমিকে প্রত্যেক বছরই প্রায় একটা করে অঙ্ক দেওয়া থাকে। তো কষে দেখি চব্বিশের কয়েকটি অঙ্ক খুব ভালোভাবে শিখলেই আমি এখান থেকে নাম্বার তুলতে পারবো, তিন নাম্বার থাকে এখানে। এরপরে আসি ত্রিকোণমিতির আরেকটি পার্ট, সেটি হচ্ছে তেইশের দুই। এখান থেকে মাধ্যমিকে একটা অঙ্ক থাকবেই। তো এই অঙ্কগুলো করার জন্য আমাকে একটা মানের ছক কমপ্লিট করতে হয়। Sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, এগুলোর মান করতে হবে। জিরো ডিগ্রিতে আছে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই কোন কত ডিগ্রিতে কার মান কত সেটা যদি ভালোভাবে আমি কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু কষে দেখি তেইশের দুই এবং কষে দেখি পঁচিশের অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমার সমস্যা হবে।
এরপরে আসি হচ্ছে পরিমিতির পার্ট। তো পরিমিতির পার্টের ক্ষেত্রে আছে হচ্ছে আয়তঘন, শঙ্কু, গোলক, চোঙ এবং বিবিধ, অর্থাৎ এই চারটা পার্ট নিয়ে একটা পার্ট তৈরি। এরপরে আসি পরিমিতির পার্ট। পরিমিতির পার্ট থেকে দুটো বড় কোশ্চেন থাকে, চার দুগুণ হচ্ছে আট নম্বর। এখান থেকে আয়তঘন, গোলক, শঙ্কু, চোঙ এবং বিবিধ, এই হচ্ছে পাঁচটা পার্ট। তো এই পাঁচটা পার্টের মধ্যে আয়তঘন, শঙ্কু এবং চোঙ এই তিনটি পার্ট খুব ভালোভাবে প্র্যাকটিস করলে চার দুগুণ হচ্ছে আট, অর্থাৎ দুটো অঙ্কে আট নাম্বার পাওয়া যাবে। তো যে সকল ছাত্রছাত্রীরা অঙ্কে দুর্বল তারা টোটাল বইটা প্র্যাকটিস না করে আমি যে যে অধ্যায়ের কথা নির্দিষ্ট করে বললাম সেই অধ্যায়গুলি যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু অঙ্কে পাস তোমাদের কেউ আটকাতে পারবে না। প্রত্যেকেরই শুধু পাস মাস নয়, খুব ভালোভাবে নাম্বার পেয়ে তোমরা ক্লাস টেন পাস করবে। যারা অঙ্কে ভালো তো তারা শুধু এই কয়েকটা অনুশীলনীর উপরেই নির্ভর করে থাকবে না, তাদেরকে টোটাল বইয়ের অঙ্কগুলোই খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তোমাদের হয়তো কিছু কিছু অঙ্ক বানিয়ে দেবে, বানিয়ে দেবে অর্থাৎ কি আলাদা নয়, সিলেবাস বহির্ভূত নয়, সিলেবাসের মধ্যে হয়তো শুধু সংখ্যাটা চেঞ্জ করে দিচ্ছে বা নামটা চেঞ্জ করে দিচ্ছে, নিয়ম একই, ওর মধ্যেই করতে হবে। তো কাজেই তোমরা মাথা ঠান্ডা রেখে খুব সুস্থভাবে অঙ্কগুলো করবে। এরপরে আসি হচ্ছে তোমাদের প্রয়োগ। প্রয়োগের ক্ষেত্রে আমি নির্দিষ্ট কয়েকটি প্রয়োগ বলে দিচ্ছি, সেই প্রয়োগগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। সেটি হচ্ছে দুইশো সাতাশি পেজের চার নম্বর প্রয়োগ, দুইশো সাতাশি পেজের চার নম্বর প্রয়োগ, দুইশো অষ্টআশি পেজের ছয় নম্বর প্রয়োগ, দুইশো অষ্টআশি পেজের ছয় নম্বর প্রয়োগ, দুইশো সাতান্ন পেজের চব্বিশ নম্বর প্রয়োগ, দুইশো সাতান্ন নম্বর পেজের চব্বিশ নম্বর প্রয়োগ, দুইশো ষোলো পেজের চোদ্দ নম্বর প্রয়োগ, দুইশো ষোলো পেজের চোদ্দ নম্বর প্রয়োগ, দুইশো নয় পেজের পাঁচ নাম্বার প্রয়োগ, দুইশো নয় পেজের পাঁচ নাম্বার প্রয়োগ, একশো আটষট্টি পেজের আট নাম্বার প্রয়োগ, একশো আটষট্টি পেজের আট নাম্বার প্রয়োগ, একশো বত্রিশ পেজের বারো নাম্বার প্রয়োগ, একশো বত্রিশ পেজের বারো নম্বর প্রয়োগ, তেষট্টি পেজের দশ নম্বর প্রয়োগ, তেষট্টি পেজের দশ নম্বর প্রয়োগ, বাষট্টি পেজের নয় নম্বর প্রয়োগ, বাষট্টি পেজের নয় নম্বর প্রয়োগ, দুইশো বাহান্ন পেজের আঠারো নম্বর প্রয়োগ, দুইশো বাহান্ন পেজের আঠেরো নম্বর প্রয়োগ, দুইশো বিয়াল্লিশ পেজের ছয় নম্বর প্রয়োগ, দুইশো বিয়াল্লিশ পেজের ছয় নম্বর প্রয়োগ। এগুলো খুব ভালোভাবে কমপ্লিট করবে। আশা করি প্রত্যেকের পরীক্ষা খুবই ভালো হবে। হাতে সময় খুবই কম, খুব ভালোভাবে চেষ্টা করো। তোমাদের যা দেওয়া হলো এগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো এবং কমপ্লিট করতে পারো, তাহলে অঙ্ক নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, অনায়াসে অঙ্কে পাস করে যাবে। আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হোক এ কামনা করছি এবং তোমরা প্রত্যেকেই সুস্থ থাকো।